আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবাইকে আবারও Nobo Shaaj-এ স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। শাড়িটি সেমি মসলিন কাপড়ের, অনেক সফট কাপড়। শাড়িটি হলো ১৪ হাত এবং ব্লাউজ পিস থাকবে আলাদা ম্যাচিং করা। শাড়িটিতে সুন্দর কারুকার্যে কাজ করা। কাজটি হলো ব্লক প্রিন্টের। শাড়িটি অত্যন্ত সুন্দর একটি কালার, দেখে চেক করে নেওয়ার সুবিধা বিদ্যমান। শাড়িটি অনেক সুন্দর, প্রিয় মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটি শাড়ি। আমাদের শাড়িটি অর্ডার করার জন্য আমাদের শপ নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে। আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে চেক করে নেওয়ার সুবিধা আছে। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। প্রোডাক্ট রাখার পরে যদি কোনো প্রবলেম থাকে দেন আমরা আমাদের অফিস থেকে এক্সচেঞ্জের ব্যবস্থা করি। সম্পূর্ণ খরচটা তখন আমাদের থাকে, আমরা আমাদের খরচে নিজ দায়িত্বে এটা এক্সচেঞ্জ করে দিই। আশা করি আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য পারফেক্ট একটি শাড়ি। Nobo Shaaj-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
নকশা কাটা পানের বাটা,
মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে,
ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাদ সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটে।